নাম বলুন আপনার,
নবনীতা দাস।
বয়স বলুন,
38।
কি নাম আছে,
সৃজিতা অধিকারী, 14 বছর।
বয়স?
মাথাতেও সমস্যা হচ্ছে।
হৈমন্তী অধিকারী, 48।
সবার আগে তো ওর ব্যাপারে বলছি, পড়াশুনোর দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা নেই, মন অস্থির চঞ্চল দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক ভুল অপারেশনের যোগ পর্যন্ত রয়েছে। এছাড়া কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা সাথে পুরুষও যুক্ত রয়েছে, ক্ষতি চালানোর চেষ্টা করছে, পুরো প্যারালাইসিস হয়ে যাবে কোমর থেকে পা অব্দি এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, বিছানায় শয্যাশায়ী পর্যন্ত হয়ে যেতে পারে। মস্তিষ্কেও রক্ত চলাচল হচ্ছে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ব্যাক পেনও হতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। হরমোনাল ডিসব্যালেন্স দেখাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। বিচ্ছেদ ক্রিয়া দুবার করার চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। আপনারও ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে হালকা সমস্যা রয়েছে, বিশুদ্ধি চক্র সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যায়। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমি আমার মেয়ের সমস্যা নিয়ে এসেছি বাবা।
আপনার মেয়ে হয়, আর কি সমস্যা হচ্ছে মেয়ের বলুন?
আমার মেয়ে, ওই যে হাঁটাচলা করতে ওর অসুবিধা হচ্ছে।
কবে থেকে?
ও ছোটোবেলা থেকে ভালোই হাঁটাচলা করছিল, 11 বছর বয়স থেকে ও আর হাঁটতে পারছে না। ওটা অপারেশন হয়েছে, স্পাইনালের অপারেশন হয়েছে।
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম?
হ্যাঁ
ভুল অপারেশন বললাম কি বললাম না?
হ্যাঁ
বলেছি কি বলিনি সেটা বলুন।
হ্যাঁ, অবশ্যই বলে।
আমি বললাম ভুল অপারেশন, অপারেশন যে করেছে সে পুরোপুরি ভুল অপারেশন করেছে, সে কারণে ওর এই অবস্থা হয়েছে। বুঝতে পেরেছেন? ওর একটু টান লাগছিল, ব্যথা করছিল, তাই তো অসুবিধা হচ্ছিল, বা পাটা টেনে টেনে হাঁটছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবাটা টেনে টেনে হাঁটছিল, অসুবিধা।
আপনারা ভাবলেন মেয়ে এখন থেকে করালে, ডাক্তার বললো এখন থেকে করালে পরবর্তীকালে ঠিক হয়ে যাবে, এখন না করালে পরবর্তীকালে সমস্যা বাড়বে, করে ব্রেন ওয়াশ করালো, করে যেই করলো পুরো ভুল করে দিল অপারেশন।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর থেকে ও মানে ওই এই
ভেলোর থেকেই বলছি।
এবার যা বলছে হুইল চেয়ারে ঘুরতে হবে বলছে বাবা, এই অবস্থা হয়ে গেছে বলছে বাবা।
ওয়াকার ছাড়া ও হাঁটতে পারছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ওটাও ঠিক হবে না।
16 আনা যোগ তো নেই, কারণ অপারেশনই ভুল করে দিয়েছে, যেটা ঠিক ছিল ওটা পুরো ঠিক করা যেত। ঠিক আছে, আপনারা অপারেশন করেই ভুল করেছেন। এখন আমি বললেই ডাক্তাররা রেগে যায়, কারণ ডাক্তাররা নিজেদের কাজ নিজেরাই করতে পারে না ঠিক মতো, বুঝতে পেরেছেন? একটু সমস্যা হয়েছিল, কিন্তু সেটা ঠিকও হয়ে যেত পুরোপুরি। যাই হোক, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তবে 100% ঠিক হবে না বলছে বাবা, এটা আমি বলে দিলাম, কারণ অপারেশনটাই তো ভুল করেছে।
বাবা বাচ্চাটা
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। তাহলে ভাবুন, কতদিন আগে অপারেশন করা হয়েছে মেয়ের?
এই 3 বছর হচ্ছে
3 বছর হচ্ছে। তা 3 বছরের অপারেশন হওয়ার পরে মেয়ে আপনার ঠিক আছে না খারাপের দিকে গেছে?
অপারেশন।
খারাপের দিকেই গেছে।
খারাপ
খারাপের দিকেই গেছে। তাহলে আমি যেগুলো বলছি যুক্তিযুক্ত কথা না সব ভুলভাল উল্টো পাল্টা যা নয় তাই বলে দিচ্ছি ডাক্তারদের নামে।
একদম না না,
আমরা বারবারই বলেছি যে আগেও একটু টেনে হাঁটতো, কিন্তু অপারেশনটা হওয়ার পরে
তা সে ডাক্তারকে আপনি ধরেননি যে ডাক্তার অপারেশন করেছে দায়িত্ব নিয়ে?
এখানে অপারেশন হয়নি, ভেলোরে।
ভেলোরেই হয়েছে,
ভেলোরে অপারেশন করেছে, তা সে ডাক্তারকে জিজ্ঞাসা করেননি মেয়ের এরকম অবস্থা হয়ে গেল?
আমাদের ওর এমআরআই ফটো দেখে বললো ওকে সিএমসিতে
কোথায় অপারেশন হয়েছে ওর? কোন জায়গায় শরীরের?
স্পাইনাল এখানে।
স্পাইনাল কর্ডে।
স্পাইনাল কর্ডে অপারেশন হয়েছে।
হ্যাঁ, অপারেশন না করলে আরও গুঁড়িয়ে যাবে ও।
আচ্ছা, আরো গুড়িয়ে যাবে তাই বলেছে, তো ঠিক তো হয়নি, উল্টো বিপরীত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার? প্রশ্ন আছে কোনো?
আপনার আমারটা একটু বলুন, সংসারে
আমি তো যা বলার বলে দিলাম তো, এবার আপনার প্রশ্ন থাকলে বলুন, আমি উত্তর দিচ্ছি।
কি করে সমাধানটা হবে?
কি সমস্যা কি হচ্ছে সেটা বলুন।
থেকে থেকে মানে বাড়িতে অশান্তি হচ্ছে।
বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে, আপনার হাজবেন্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে, এটা আমি বলেই দিলাম আগে, জানাশুনোর মধ্যে, এর বেশি বলতে না করছে, আপনি নিজেই বুঝতে পারবেন সব, আর বুঝতে পারছেনও কিছুটা।
মহিলাটা কি বাড়িরই পরিবারের?
ঠিক আছে, তো সেই দিকে একটু সমস্যা তৈরি হচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি দক্ষিণ বারাসাত থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক দিয়ে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
বাবা না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
একদম না না।
এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে যদি ঠিক মতো করেন।
আমি 16 সোমবার পালন,
60 to 70% আমি ওকে ঠিক করে দেবো। কিন্তু খুব আপনি যদি অপারেশনের আগে আনতেন ওকে আমি দৌড় করাতাম রাস্তায়, বুঝতে পারছেন আমি কি বললাম?
আমি তো অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
ওকে আমি দৌড় করাতাম রাস্তায়।
আমি 16 সোমবার করছি, বলে দিয়েছি বাবা।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। আপনি তো রাস্তায় দেননি আমাকে কিছু করার ট্রিটমেন্ট। আচ্ছা, অপারেশনে কত খরচা পড়লো? ভেলোরে নিয়ে গেছিলেন? কত সালে নিয়ে গেছিলেন ভেলোরে?
ওর 22 সালে অপারেশন হয়েছে।
22 সালে অপারেশন হয়েছে। কোন ডাক্তার? ডাক্তারের নাম কি?
আমি ডক্টর রোহিত শর্মা, রোহিত আনন্দ শর্মা।
রোহিত শর্মা। আচ্ছা, তা উনি কি বলেছিলেন যে আপনার মেয়ের অপারেশন করলে ঠিক হয়ে যাবে?
উনি ঠিক গ্যারান্টি দেয়নি, না, বলছে অপারেশন না করলেও আপনার করতেও হবে, আর না করলে মানে ও গুঁড়িয়ে যাবে, ও পুরো বিছানাশয্যা হয়ে যাবে।
গ্যারেন্টি উনি দেয়নি। তা উনি কি বলেছিলেন? হ্যাঁ, গুঁড়িয়ে যাবে, পুরো বিছানা শয্যা হয়ে যাবে। কত খরচা পড়লো? কত?
অপারেশনের জন্য নিয়েছে 4 লাখ টাকা।
অপারেশনের জন্যই নিয়েছে 4 লাখ টাকা।
হ্যাঁ, তারপরে ওখানে আমাকে 3 মাস থাকতে হয়েছে।
তো অপারেশনের আগে মেয়ে ভালো ছিল না এখন ভালো আছে?
আগে তো ভালো ছিল, ওয়াকার শুধু ওই পাটা টেনে টেনে হাঁট।
আগে ভালো ছিল।
টেনে টেনে হাঁটতো, কিন্তু এই অবস্থা তো ছিল না মেয়ের।
না না না,
না, ওয়াকার দাঁড়াই ও হাঁটছে, পা একটু টেনে।
এই হচ্ছে অবস্থা দেখুন, আর কি বলবো আমি। যান, কৃপা হবে, ওই ঘরে গিয়ে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।
দুটো ফোন কার?
নাম বলুন আপনার,
আমার নাম গীতা শীল শর্মা।
বয়স,
45।
শারীরিক স্থিতি, মানসিক স্থিতি তো খারাপের দিকে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 নামক জয়েন্টে হারে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একটা অপারেশনের যোগও রয়েছে, নাম জপ করার চেষ্টাও করা হয়, মন অন্যদিকে চলে যায়। প্রসাদ ভোজি আপনি? হুম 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 মন স্থির করলে কৃপা শুরু হয়ে যাবে। দীক্ষিত? হুম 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 একজন পুরুষের বিষয়ে জানতে এসছেন, ভাইয়ের বিষয়ে জানতে এসছেন।
হ্যাঁ।
হ্যাঁ, তাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একজন মহিলা দ্বারা দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়ে তিনবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পেটে শিকার হয়ে গাছও হয়ে গেছিলো, এরকমও যোগ দেখাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে। ক্যান্সারের যোগ বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম।
ও হায়দ্রাবাদে।
জল জমতো পেটে, জল জমতো বলছে বাবা।
হ্যাঁ, জল জম।
জল বারো করার চেষ্টা করা হয়েছিল, কাজের কাজ কিছু হয়নি বলছে বাবা। হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
ফোন তুলছি।
তা জানতে চাইছেনটা কি? কোথাও ক্ষতি করেছে তো, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছিলো বলছে বাবা।
আচ্ছা, কে
দেখুন, সায়েন্সের সাথে স্পিরিচুয়াল কানেকশন মিলবে না, ব্যাপারটা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? আমার যা তরঙ্গ আসছে, ওকে একটা মহিলা ক্ষতি করেছিল দেখাচ্ছে, ঠিক আছে। এখন তো ক্যান্সারের যোগ বলছে বাবা, আর পরিপাক ক্রিয়াও ঠিক মতো হচ্ছে না বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হজম হবে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হচ্ছে না, হ্যাঁ।
কবে হয়েছে অপারেশন? কবে হয়েছে?
এই 15 দিন হলো।
15 দিন হলো।
হুম।
তা এখন সমস্যা কি তৈরি হচ্ছে?
হায়দ্রাবাদেও অ্যাডমিট আছে, এখন হাসপাতালে অ্যাডমিট আছে।
টাটা AIG hospital, ঠিক বলছি?
AIG, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তা কি জানতে চাইছেন কি এখন? ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে সুস্থ হয়ে যাবে, কিন্তু একটার পর একটা প্রবলেম দেখা দিচ্ছে আর কি। এখন সুস্থ হবে কি না, কি হবে না হবে।
দেখুন, আমি নিরাশ করতে চাই না, তবে ক্যান্সারের দিকে যাচ্ছে বলছে বাবা, ইনফেকশন ছড়াচ্ছে পেটে, অপারেশন চেষ্টা করেছে, ভুল বলবো না আমি, ডাক্তার যতটা পেরেছে আপ্রাণ চেষ্টা করেছে, ডাক্তারের নামে কোনো দোষ দেবো না আমি, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু প্রথম থেকে হাল ধরলে এতটা বাড়াবাড়ি হতো না, কারণ ক্ষতি করা ছিল, দীর্ঘদিনের ক্ষতি ছিল এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কে করেছে বলা যাবে? বাইরের লোক না?
85% সাকসেসফুল অপারেশন, 15% সাকসেসফুল নয়, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু যা ওষুধের প্রয়োগ চলছে সেটা ভুল হয়েছে, মাঝখানে ট্রিটমেন্ট ভুল হয়েছে অনেক, মাঝখানে ট্রিটমেন্ট অনেক ভুল হয়েছে, যার প্রভাবে বেড়ে গেছে জিনিসটা।
আচ্ছা। আচ্ছা।
শুধু অপারেশনে সুরাহা হয়নি, আরও ইনফেকশান ছড়িয়ে গেছে ভিতরে, লিভারের থেকে অন্য অর্গানে ইনফেকশান ছড়িয়েছে, বোঝা গেল।
আচ্ছা। কিডনিতে, হ্যাঁ। হুম।
পরবর্তীকালে পা ফুলে যাবে বলছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে,
পা ফুলেও গেছে, হ্যাঁ।
দাদা চলে এসেছে।
ঠিক আছে। ডায়ালিসিসের যোগ তৈরি হচ্ছে, ক্রিয়েটিনিনের সমস্যা হচ্ছে বলছে বাবা, যেটা বলছে আমাকে, তা আমি কি করে জানতে পারছি বলুন?
আচ্ছা আচ্ছা। একদম একদম সঠিক।
এটাই শিবধামের ম্যাজিক, ঠিক আছে?
একদম।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
একদম একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
কি নাম আছে?
কহনা ব্যানার্জি।
বয়স?
বয়স 10।
ওর যা যা দেখতে পাওয়া যাচ্ছে মেয়ের ব্যাপারে বলছি, পরবর্তীকালে ক্যান্সারের যোগ বলছে বাবা।
ডাক্তার বলছে হ্যাঁ
ভয় দেখাচ্ছি না, ভয় দেখাচ্ছি না, আমি বলছি শুনুন, প্রথম থেকে উপায় করলে কৃপা শুরু হবে, উপায় করলে কৃপা শুরু হবে।
ঠাকুর।
হুম হুম তবে হুম হুম পরপর দুটো অপারেশনের যোগ দেখাচ্ছে, একটা অপারেশন তো ভুল করারও সম্ভাবনা রয়েছে। তো ভালো ডাক্তার দিয়ে চিকিৎসা করালে তবেই কিন্তু কৃপা হবে, নাহলে ও যত বয়স বাড়বে তত ওর সমস্যা তৈরি হবে বলছে বাবা, এরকম বলছে।
আমরা অপারেশনটা বাবা করতে চাইছি না, এটা একটু মার্চ মাসে বলছে একটা অপারেশন, তাই আপনার কাছে নিয়ে এসেছি, তাই আমি আপনার কাছে নিয়ে এসেছি।
এই মার্চ মাসেই বলছিল করতে, এই হাতে হবে না।
মার্চ
কি হচ্ছে অসুবিধা, কি হচ্ছে সেটা বলুন।
এখানে বলছে টিউমার হয়েছে, মানে ABC tumour.
ABC tumour,
হ্যাঁ, আমি প্রেসক্রিপশনও নিয়ে এসেছি।
বায়োপসিতে কিছু ধরা পড়েছে?
বায়োপসি করতেই দেয়নি কিচ্ছু।
বায়োপসি করতে দেয়নি, তাই বলছে ডাক্তার বায়োপসি
আর ডাক্তার বলেছে 100% বিনাইন সিস্ট আছে, ও বায়োপসি করতে দেয়নি বলেই ওকে বলেছে যে অপারেশন করে একটা ইঞ্জেকশন দেবে আর বায়োপসিটা করবে, একবারই অজ্ঞান করে
আমাকে তো যা যা বলছে আমি সেটা বললাম, কিন্তু ভুল ট্রিটমেন্ট করে কিন্তু
এখানে এসো দেখি,
আপনার কাছেই এসছি, তাই জন্য আপনার কাছে পুরো একদম আপনার কাছে এসছি
ক্যান্সার করে দেবে বলছে বাবা। পরে
এখানটা বলছে দেখো
ফার্স্ট। আমি
ব্যথা,
আগে দপদপ করতো,
ওরা মনে হচ্ছে হাড় বেড়েছে মনে হচ্ছে,
এখন আর দপদপটা করে না।
বলছে ইঞ্জেকশন দেবে, ওখানে 3টে
ইঞ্জেকশন দেবে, 3টে
সিস্ট হবে।
মাকে
ইঞ্জেকশন।
ইঞ্জেকশন।
জিজ্ঞাসা করো, মা তারাকে ধরো। নাম বলুন আপনার, তোমার নাম বলো।
নাম বলো, নাম।
কহনা ব্যানার্জি।
অহনা ব্যানার্জির বয়স
কহনা,
কহনা, কহনা, KAHANA,
কহনা ব্যানার্জি বয়স কত? 10 বছর।
10 বছর,
10 বছর। এই মার্চের 17 তারিখ, তাই জন্য আপনার কাছে আমি আমার মেয়েকে নিয়ে এসেছি।
15 সালে জন্মেছে।
ওটা যদি অপারেশন করে ওর ডান দিকটা কিন্তু পুরোপুরি পড়ে যাবে বলছে।
প্যারালাইসিস হয়ে যাবে এখানে,
ক্যান্সারের কিন্তু যোগ এখন দেখাচ্ছে না,
দেখাচ্ছে না।
যোগ দেখাচ্ছে না।
ক্যান্সার ওটা তেমন কিছু টিউমার
দাঁড়া, বসো বসো,
দাঁড়া
আমাকে দেখাচ্ছে না, কিন্তু টিউমার ওটা না।
ওটা ছোবে না।
দাঁড়া, কি বলে উনি?
কিচ্ছু হবে না তোমার, তুমি আসো, তোমার কিছু
আন্টি কি বলছে দেখ,
তোমার ভালো
হয়নি, তুমি পুরো সুস্থ, এখানে আসো, তোমার অপারেশন হবে না, তুমি এখানে এসো।
তোর ভালো বললো তো,
এসো বসো,
তাই জন্য তো ওনার, হ্যাঁ হ্যাঁ, ওনার আন্টি
আচ্ছা বলছি শুনুন শুনুন,
বসো।
ডাকছে, ডাক।
বিষয়টা হচ্ছে যে অপারেশন করানোর দরকার নেই কোনো।
হ্যাঁ, আমি তাই জন্যই আপনার কাছে নিয়ে এসেছি।
আমি বলছি শুনুন, ধাম যা বলছে সেই অনুযায়ী চললে কৃপা হবে, ওর চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
কিচ্ছু হয়নি তোমার।
আচ্ছা,
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকেই কৃপা হবে। তবে ধাম থেকে যা যা বলা হবে সেগুলো যদি করে তবে কিন্তু ভালোর দিকে যাবে।
তাই করবো।
আর যদি প্রথম একটা অপারেশন হয় তাহলে ওর বাড়াবাড়ি হবে, আর তারপরে আরেকটা দ্বিতীয় অপারেশন হবে, কিন্তু তাতে কিন্তু ওর সমস্যারও বেড়ে যাবে।
হুম, আচ্ছা, আমি আমি তার আগেই আপনার কাছে নিয়ে এসেছি, এমনি চিন্তা কিছু নেই তো?
বুঝতে পারছেন?
হ্যাঁ,
দেখুন, চিন্তার তো আছে, তবে আপাতত এখনই এটাকে আটকাতে হবে। এটার গ্রোথ যদি এখন না আটকানো হয়, পরবর্তীকালে গিয়ে বাড়াবাড়ি করবে এটা।
আচ্ছা, হুম, আপনার কাছে তাই জন্য এসেছি।
ঠিক আছে?
আর একটা কথা জিজ্ঞেস করবো,
হ্যাঁ বলে দিন।
যাও যাও ওখানে
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই যে জপুরে আমি থাকি,
ভালো তোমার।
জয়পুরে কোথায় থাকেন?
জপুরে ডিউডপ স্কুল, ফেসবুক থেকে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
পিঙ্কি দত্ত। বয়স 33।
চোখ দেখাচ্ছে।
বাচ্চার নাম চিরাগ মুন্সি।
বয়স?
6 বছর।
কি নাম আছে?
প্রদীপ মুন্সি, 39।
বয়স? সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, মাঝে মধ্যে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়। একজন মহিলা দেখাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টাও করছে, 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 এমনকি কাটাকাটি করিয়ে দেওয়ারও চেষ্টা করছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার শরীরও শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগ রয়েছে, ব্যাক পেন দেখাচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওর তো পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। সামনে একটা ফাড়া রয়েছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, চোখে চোখে রাখতে হবে। ওরও রক্তের সমস্যা, নার্ভের সমস্যা তৈরি হচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, সাথে আংশিক রূপে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। একজন মহিলা দেখাচ্ছে বিশেষ করে, যে আপনাকে পছন্দ করে না বলছে বাবা, আপনার দোষ ধরারও চেষ্টা করবে, আপনি কাউকে সন্দেহও করছেন, সেই ক্ষতি করছে বলছে বাবা। বুঝতে পারছে? কাউকে সন্দেহ করেন আপনি, সেই ক্ষতি করছে বলছে বাবা। ঠিক আছে, কৃপা হবে কিন্তু বাধা কাটাতে হবে, না হলে আপনাদেরকে আলাদা করে দেওয়ার চেষ্টা করছে, কাটাকাটি যাতে হয়ে যায়, ডিভোর্সের পূর্ণযোগ বলছে বাবা। ঠিক আছে, কোনো প্রশ্ন আছে আপনার?
মহিলাটার নামটা প্লিজ বলুন না।
নাম বলবো না, ভিডিও চলছে, লিগাল ব্যাপার থাকে, ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? ভিডিও তো ওইভাবে বলা যায় না।
আমি খুব ভালো করে জানি কে।
সেটা আমি তো বলেই দিলাম যে আপনি যাকে সন্দেহ করছেন সেই বলছে বাবা, নাম বলা হয় না।
আমাদের এখানে নাম বলাও হয় না।
আমি কি ওনার খারাপ চাই বলুন?
আপনি কি না, হ্যাঁ, আপনি কি সমস্যা নিয়ে আসছেন এবার সেটা বলুন প্রথমে।
আমি তো ওনার খারাপ চাই না। আমি ওনাকে তো, আমার ওটাই মেন সমস্যা, আর কিছু না।
কি বলুন?
উনি আমার ক্ষতি করছেন, আমি খুব ভালো করে অনেকবার টের পেয়েছি। আমি বলে বুঝিয়েছি, ও বুঝতে চাইছে না। আমি চাই না, আমি ওকে কোনোদিন কিছু করিনি, কারণ আমি ওকে অনেক ভালোবাসি।
কি সমস্যা কি তৈরি হচ্ছে সেটা বলুন।
ওর সাথে আমার সাথে অনেক ঝগড়া হয়, ঠিক আছে, আমার একটা কথাও শোনে না,
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন।
একদম মিলছে।
এর আগে দেখা হয়েছে কি আপনাদের সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো?
গুরুজি আপনি যা যা বলেছেন সব ঠিক, ঠিক,
না, আমার ধার বেড়ে যাচ্ছে আমার।
তা সেটা তো আমি মেনশান করলাম যে কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে।
খুব বাধাপ্রাপ্ত। না না, একদম আপনি যেগুলো বলেছেন একদম ঠিক কথা,
অলরেডি আমি মানে ধারে ভুগছি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
একদম আপনি যা বলেছেন। জয় শিবধাম,
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
একদম সত্যি ঘটনা যা বললেন আপনি।
বর্ধমান।
বর্ধমানের কোথা থেকে আসা হচ্ছে?
অ্যাকচুয়ালি আমার বাড়ি, অরিজিনাল বাড়ি হচ্ছে কুলটি।
আচ্ছা আচ্ছা,
বর্ধমানে আমি কর্মসূত্রে থাকা হয়।
অন্য কোনো জায়গায় দেখানো হয়েছে?
না, আমরা ফার্স্ট টাইম এমনি মানে কোনো জায়গায় আসছি।
এর আগেও আমি একবার রানীগঞ্জে পীর বাবার কাছে গিয়েছিলাম।
পীর বাবা, হ্যাঁ।
হ্যাঁ, ওটা বলছে বাবা আমাকে।
শুনুন, আমি ওখানে গিয়েছিলাম, উনি আমাকে বললো যে, কিছু বললো না, বললো যে আমি তোকে যা দিয়ে দিচ্ছি, কবচ টবচ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তুই ওগুলো পরে থাকবি।
বলুন বলুন। হুম,
তারপরে আমার চেহারাটা সুন্দর হয়ে গেছিলো। আবার আমার বাড়িতে এসছে, আবার আমার ক্ষতি করে গেছে। আমি ভালো করেই বুঝেছি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। মেয়ের নাম বলুন।
পিঙ্কা রায়।
হ্যাঁ, বয়স?
পিঙ্কা রায়। 31।
মেয়ের ব্যাপারে বলছি, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মেয়ের সিস্টার টিউমারের যোগ রয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভোগে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, পরবর্তীকালে বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে। এমনকি সুইসাইডাল বা আত্মহত্যার প্রবণতা পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ও নিখোঁজও হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা।
বাবা।
এছাড়া যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ক্ষতি করা ছিল অনেক আগে থেকে, বাবার বাড়ির তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
আচ্ছা,
বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
আমার প্রশ্ন হলো এই আজ 2 বছর ধরে ও ইয়ে।
একটা ছেলে ক্ষতি চালানোর চেষ্টাও করেছে ওকে, একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে।
আমি একজনের ক্ষতি চাই,
কার ক্ষতি চাও?
সেটা আপনি দেখতে পাবেন চোখে, দেখে নেবেন।
হুম হুম আচ্ছা, একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, সে ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছেন উনি, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিবন্ধন করে দিয়েছে সে বলছে বাবা। তান্ত্রিকের কাছে গিয়ে বুদ্ধিবন্ধন করে দিয়েছে, উন্মাদ বদ্ধ যাতে পাগল হয়ে যায় সেই ব্যবস্থা করে দিয়েছে, আর কেউ যাতে ওনাকে বিবাহ না করে সেই ব্যবস্থাও করে দিয়েছে।
তাই
বুঝতে পেরেছেন?
তাই হয়েছে বাবা। এই ডাক্তার।
এই মেয়ে কি প্রথম ঠিক ছিল?
হুম।
প্রথমে ঠিক ছিল, একদম সুস্থ ছিল।
হ্যাঁ, একদম ভালো। এই পাড়ার মেয়ে সবচেয়ে টপ ছিল, ভালো। ঘরের থেকে বেরোতো না, কি হতো না, ঘরেই থাকতো। পড়াশোনা বিএ সেকেন্ড ইয়ার করে ইয়ে হয়ে গেল পড়াশোনা।
তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না?
মিলছে বাবা।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ, একবার মাকে ধরে দেখো তো বিষয়টা, আরেকবার নাম বলুন মেয়ের।
পিঙ্কা
কি ধরবো, কোন দিক ধরবো?
হ্যাঁ,
পিঙ্কা রায়,
পিঙ্কার রায়।
বয়স?
31।
কি ধরবো?
ওনার যে সমস্যাটা ওটা কি ঠিক হবে, আর হলেও কতদিনের মধ্যে হবে জিজ্ঞাসা করো মাকে। তো
বয়স 31। হুম হুম হুম।
ও নার্ভের ওষুধ চলে কোনো, ঘুমের ওষুধ চলে কোনো?
ঠিকঠাক যদি দামের নিয়মে করে তো 6 থেকে 7 মাসের মধ্যে অনেকটা ঠিকের দিকে যাবে বলছে।
আগে খাইয়েছি ডাক্তার দিয়ে।
আছে, সেগুলো যা যা বলা হচ্ছে ধাম থেকে তা তা যদি করা হয় ঠিক মতো, তাহলে 6 থেকে 7 মাসের মধ্যে ভালোর দিকে যাবে, আর 2026-এর মাঝামাঝি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
অনেকটা ঠিকের দিকে যাবে।
আর যদি না হয়, নয় উনি নিখোঁজ হয়ে যাবে, নয় রিহাবে রাখতে হবে ওনাকে, আর নয় আত্মহত্যা বা সুইসাইড করবে বলছে বাবা 2027 সালের মধ্যে।
বাবা আপনি একটু
বুঝতে পারলেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আপনি ঠিক করে দিন বাবা।
কোথা থেকে আসলেন? কোথা থেকে?
আমি শিয়ালদার থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
নাম ওই যে মোবাইলে পেয়েছে, আর ওই দখলি বাড়ি ওটা।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আর আপনাদের ভিটেতেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, যে ভিটেতে থাকা হয় উচ্ছেদ করে দেওয়ারও চেষ্টা করবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
পরবর্তীকালে লিগ্যাল পুলিশি কেসে জড়াতে পারেন। কতদিন আছেন ওই ভিটেতে?
ওদিকে আজ ধরুন 75 বছর।
কেউ তুলতে পারবে না আর, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আরেকবার নাম বলুন, বয়স বলুন।
প্রাপ্তি দত্ত, বয়স 20।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করছে 5 থেকে 7 বছর ধরে। বসে আন, আসন করে বসুন। পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। এছাড়া কোমরে, বুকে প্রেত বসত, যেটাকে টেনে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে। PCOD, PCOS, ovary syndrome বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। এছাড়া শরীরে হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, মেল হরমোনের মাত্রাও বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীকালে সন্তানাদি হলে হতেও সমস্যা হবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটাও ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
জি।
যখন লেবু নিয়ে বসেছিলেন তখন কি হচ্ছিল?
কেমন একটা যেন ঝাঁকুনি হইতাছিল
ঝাঁকুনি হচ্ছিল, আর কি হচ্ছিল?
আর হাতগুলা হ্যাঁ কেমন যেন একটু লাগতো, কাঁপতেছিল।
হাতে কিছু ফিল করছিলেন? কাঁপছিল, তাই তো?
হুম।
হ্যাঁ, আপনি নিজে কন্ট্রোলও করতে পারছিলেন না, অটোমেটিক কাঁপছিল। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো আপনার সাথে?
হুম।
আচ্ছা, আপনি কি হন, মা হন? দেখে নেবেন কি হচ্ছিল মেয়ের সাথে, ঠিক আছে? প্রেত ছিল, একটা কোমরে বসতো আর একটা হুম হুম বুকে বসতো, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার নাম বলুন।
বয়স বলুন।
40।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। হুম হুম হুম।
হুম।
কোনো ছেলের সাথে কথাবার্তা হতো বা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে আমাকে এখন, একটা ছেলে দেখাচ্ছে,
হ্যাঁ, এই ইয়ের সাথে। হ্যাঁ, হয় ইন্ডিয়ারই।
তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা। ঠিক আছে, এটা বলে দিতে বললো। কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, প্রশ্ন আছে। আমার তো আমার পুরা পরিবারে তো আমার হাজবেন্ড, আমার ছেলে, ওইগুলো আর কি ছবি নিয়ে আসছি।
কি সমস্যা কি হচ্ছে সেটা বলুন, কি সমস্যা নিয়ে আসছেন শিবধামে সেটা বলুন,
সমস্যা তো সব কিছু আমার পুরা পরিবার সব শেষ, মানে বাড়ি ঘর সব কিছু শেষ হয়ে গেছে। আর অসুবিধা তো আমার
কি অসুবিধা হচ্ছে বলুন সেটা।
কি চাইছেন আপনি বলুন।
হাজবেন্ড তো একবারেই অসুস্থ, আসছে
আমি তো বললাম যে হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, কি হয়েছে হাজব্যান্ডের?
হাজবেন্ড তো তার ব্যবসা বাণিজ্য সব কিছুই শেষ হয়ে গেছে, একবারে ঘরে বসা, এরপরে কোনো মানে তার নিজের কোনোই নাই, সংসারের প্রতি কোনো ই নেই, না কোনো কাজে
তো সেটাই তো বললাম আমি। হুম, দায়বদ্ধতা নেই, তাই তো একটা মহিলা দ্বারা ক্ষতি করা রয়েছে, আর আপনাকেও ভালো চোখে দেখবে না বলছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, কোনো টানও নেই আপনার প্রতি বলছে।
দেখে না তো।
ঠিক আছে, তোমার কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে বলো। দেখো তোমার তো একাধিক বিবাহের যোগ বলছে বাবা, ঠিক আছে, দুটো বিয়ের, দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে। ঠিক আছে, তোমাকে বলছি দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে, একটা পুরুষ দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ব্ল্যাকমেল করারও চেষ্টা করতে পারে। হুম হুম। আর তুমি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারো এমনও যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম হুম। তোমার কি বিয়ে হয়েছিল এর আগে? তাই তো, ঠিক বলছি আমি?
সংসার ভেঙে দিয়েছে, সংসার ভেঙে
হুম।
হ্যাঁ, সেটাই বলছে বাবা। কতদিন আগে সংসার ভেঙেছে?
2 বছর আগে।
2-2.5 বছর হয়ে গেছে।
পরবর্তীকালে একটা বিবাহিত পুরুষ দেখাচ্ছে, ঠিক আছে, সমস্যা তৈরি করবে কিন্তু যোগ নেই, দুটো থেকে তিনটে বিবাহের যোগ, বাধা কাটালে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? মিলেছে তো? এর আগে আপনাদের সাথে দেখা হয়নি তো আমার? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, আমরা তো বাংলাদেশ থেকে আসছি।
যেগুলো বললাম মিলেছে তো? নিজে থেকে ঠিক ঠিক বলা হলো তো?
হ্যাঁ, হ্যাঁ,
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, জয়
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। বাংলাদেশের কোথায় থাকা হয়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ময়মনসিংহতে।
হুম।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।